Hello friend, welcome back to my channel. Good afternoon. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। দেখো এখন বাজে তিনটে। তো এখনই আমাদের ঘরে দুটো লাইট জ্বালাতে হলো, কারণ এতটা অন্ধকার হয়ে এসছে। অন্ধকার হওয়ার কারণ হচ্ছে সারা রাত কালকে বৃষ্টি হয়েছে, আবার সকাল থেকে ঝিরঝির করে বৃষ্টি হয়েই যাচ্ছে। তো ভাবলাম যে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করি। তো কি শেয়ার করব, আজকে কি রান্না বান্না হলো সেটাই দেখাই, আর আমার কর্তা পুজো করেছে সেটাও দেখাচ্ছি। ভিডিও কি করব, বাইরে তো যেতেই পারছি না, তো ভিডিও করব কি। দেখো বাইরে, বাইরের কি অবস্থা, ওই বাড়িটা পরিষ্কার দেখা যাচ্ছে দেখো। তো বন্ধুরা চলো তোমাদের একটু দেখাই, আমার কর্তা পুজো দিয়েছে, একটু প্রণাম করব এখন। হ্যাঁ, চান করে এসে রান্না করে চান করে উঠে তো ভাবলাম যে একটু ভিডিও করি, প্রণাম করার আগে একটু দেখিয়ে দিই। তো পুজো দেওয়া অনেক আগে ওর হয়ে গেছে। তো আমাদের অনেক কিছু নিয়মকানুন পালা হচ্ছে না, তাও তোমাদের একটু দেখাই। আর পুজোর বাসনগুলো আমার কর্তা সেভাবে মাজতে পারছে না, বৃহস্পতিবারে আমি ভালো করে মেজে দেব। আর কাজের মেয়েটাকে দিয়ে আমরা মাজাই না বাসন। তো চলো তোমাদের দেখাই একটু। তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর, মা লক্ষ্মীকে দেখে নাও। আর এটা হচ্ছে বড় মা, সেই বড় মার মন্দিরে গিয়ে বড় মাকে নিয়ে এসেছিলাম এই ফটোটা। আর একটা ছোট বড় মাও আছে, ছোট্ট একটা গণেশ ঠাকুর আছে, রাধাকৃষ্ণ আছে, আর আছে যে মহাদেব আছে, শিবলিঙ্গ আছে, আর লোকনাথ বাবা আছে। আর এই যে ঘটগুলো ঠিক করে মাজতে পারছে না, আমি মেজে দেব বৃহস্পতিবার। জয় মা লক্ষ্মী, হর হর মহাদেব, জয় বাবা লোকনাথ, জয় বড় মা, হরে কৃষ্ণ, রাধে রাধে, গণপতি বাপ্পা মোরিয়া। তো এই হচ্ছে আমাদের ঠাকুর ঘরের ইটা তোমাদের দেখিয়ে দিলাম। আর এদিকে আমি এইটা এইখানটায় আমি ভিডিও করি, ফটো রেখে রেখে ভিডিও করি। আর তোমাদের বাইরেটাও দেখাবো একটু কি অবস্থা।
দেখো বন্ধুরা, বৃষ্টি হলে আমাদের রাস্তাটা এত বিচ্ছিরি হয়ে যায়, সামনে ড্রেন এত বাজে হয়ে যায়, আর ঘরের ভেতর পর্যন্ত এই যে জল আসে, এই দেখো আমার পা, এই পর্যন্ত জল চলে আসে। আর গাছটা কেটে দেওয়া হয়েছে, তাও পাতা পড়ে যায়, ঝাড়ু দেওয়া হয় রোজ, তাও পাতা পড়ে। মানে এখন বিচ্ছিরি লাগছে, এই বৃষ্টি থামার নাম নেই, সত্যি কথা বিচ্ছিরি লাগছে। যাদের ঘর দুয়ার ভালো আছে তারা তো ঠিক আছে, আমাদের ঘর দুয়ার তো ভালো নেই না। আর এদিকে দেখাই কি কি রান্না করেছি আজকে। খাবার এখন আমরা খাবো, কি রান্না করেছি দেখাই। থালা এগোয় দিচ্ছে আমার কর্তা। এদিকে হয়েছে এই যে ভাত, আর এদিকে আছে আমি একটু অন্য টাইপের আলু আর বেগুন ভেজেছিলাম, রেসিপিটা দেখিয়েছি, তোমরা দেখে নিও বন্ধুরা। আর এদিকে হয়েছে এই যে ভোলা মাছের ঝাল। আর এদিকে বন্ধুরা দেখো আমার বর সব রেডি করে রেখেছে, এই ইনসুলিনস আমার লাগাতে হয়, তারপরে খেতে হয়, এই হচ্ছে কথা। আর উপায় নেই, রোগ ব্যাধি হলে যা হয় আর কি বন্ধুরা। তো এখন আমরা খাওয়া দাওয়া করব। তো ছোট্ট একটা ভিডিও পোস্ট করলাম, দেখালাম আজকের মেনু, দেখালাম ঠাকুর পুজো দেখালাম। পুজোটা অবশ্য অনেক আগে হয়ে গেছে, আর এখন আমরা খাবো। তো বন্ধুরা তোমরাও চলে আসো, এখন খাবার টাইম, আমরা তিনটে পরে ছাড়া আমাদের খাওয়া হয় না, এটা একদম সত্যি কথা। খাওয়া দাওয়া করি বন্ধুরা, তোমরাও কে কে কারা কারা এত দেরি করে খাও, আমাদের হয়ে যায় এত দেরি হয়ে যায়। তো ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা, শুভ দুপুর, রাধে রাধে। আর এইটুকুনি ভিডিও পোস্ট মানে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো? আর তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে সবার? মানে আমাদের এখানে তো থামার নাম নেই। আমি ভিজে ভিজে বাজার করছি, আবার এসে চান করছি, মানে আমার একটু ঠান্ডা কম লাগে, তার জন্য একটু বেঁচে গেছি আর কি। তো এখন খাওয়া দাওয়া করে নিই আমরা, কর্তা বসে আছে। তো বাই, টাটা, রাধে রাধে।